এই দেখো এখানে মাংসের জন্য মশলা করা হয়ে গেছে। মাংস তো এই, এখানে মাংসের আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আর আজকের রান্নাটাও আমি করছি না, বোন করছে, আর আমি বসে বসে এই ভিডিও করছি। এ দেখো আর মানে আলুটা বেশি দিচ্ছে বলে মা কিন্তু বকছে। হ্যাঁ, আর মাংসটা এবারে মাখানো হবে, কিছু মশলা দিয়ে মাখানো হবে। এখানে পেঁয়াজ দেওয়া হয়েছে, রসুন, আদা বাটা, এখানে আছে জিরে, গোটা জিরে আর গোলমরিচ বেটে দেওয়া আছে, আর আছে লঙ্কা বাটা, কটা তেজপাতা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেওয়া হচ্ছে সরিষার তেল। এইগুলো দিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে রাখতে হবে।
দড়ি নিয়ে দিলাম।
কিছু মশলা দিয়ে মাখানো হচ্ছে আর কিছু মশলা তেলে কষানো হবে।
দড়ি নিয়ে দিন, দড়ি নিয়ে তাড়াতাড়ি দড়ি রয়েছে, আমি যাতে পারছি না।
বলছে।
দড়ি নিয়ে দড়ি।
এই দেখো আলুটা ভাজা হচ্ছে। এই দেখো এই তেলে আলু ভাজা হয়ে গেছে, তো তেলটা একটু কালো কালো মতো তেলে দেওয়া হলো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এ দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ দেওয়া হলো, রসুন বাটা দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর কিছু মশলা তো মাখানোই আছে মাংসই, তোমাদেরকে দেখালাম আগেই।
আমি কতদিন চেষ্টা করেছি, আরে মারে
এবার আদা বাটা দিয়ে দিলাম,
না।
মাংসটা দিয়ে দিলাম।
আমি পারতে যদি পারতাম তা তো দিতাম এক সময়।
দেখো কতটা মাংস দেখেছ।
পারিনি বাবা, আমি পারি
আমি কিন্তু চুপচাপ বসে নেই, আমিও কিন্তু বোনকে হেল্প করছি আর কি।
না, তুই পারবি না।
এই দেখো মাংস সব দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই দেখো মাংস কিন্তু একদম কষানো রেডি হয়ে গেছে।
টমেটো দেইনি।
টমেটো দিইনি, কষানো হয়ে গেছে। জল দিবি তো এবার? হুম
একটু তুলে রাখতে হবে এখানে আর একটুখানি
হুম হুম কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু গরম জল ব্যবহার করা হয়েছে।
সব দেব সব দিচ্ছি।
আলুও দেওয়া হয়ে গেছে।
কি দিয়ে ঢাকা দেবো বলো দিন মা, এরম বড় থালা
কিছু হয় এই দিস না, ওটা ও থাক, আগলাই থাক, এত বড় করার কি ঢাকা কিছু দরকার?
কেন এইগুলোতে দেবো?
হ্যাঁ ওইটা ধুয়ে ওইটাই দিয়ে দে। এই দেখো মাংস তরকারি ফুটছে, দেখেছো কি সুন্দর ফুটছে, আর কালারটাও দেখো খুব সুন্দর এসছে। হাঁসের মাংসের ঝোল কিন্তু একদম মানে রেডি হয়ে গেছে প্রায় প্রায়, একটু বাকি আছে। কি সুন্দর কালার এসছে না?
লঙ্কা না কালার আসবে না, রান্নার তো হলুদ হলুদ, ওসব কোনো খবর না।
এই দেখো তরকারি কিন্তু একদম রেডি। এবার গরম মশলাটা দেওয়া হবে, দিয়ে দে। আর রান্নাটা কিন্তু উনুনেই হচ্ছে, ওই জন্য এত সুন্দরভাবে ফুটছে। এই দেখো উনুনেই হচ্ছে রান্না।
এগুলো দিচ্ছি।
হুম হুম নামা,
কি আগুন, গরম মশলা কেমন
গুঁড়ো নেই।
ওই গরম চাপানো যাবে।
এই দেখো নামানো হয়ে গেছে, ঢেলে দে।
আলু সব সেদ্ধ হয়ে গেছে।
একদম রেডি রান্না। এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা, একদম রেডি রান্না। হাঁসের মাংসের ঝোল,
রাজহাঁস।
রাজহাঁসের মাংস, এটা রেডি হয়ে গেছে রান্নাটা।